তরমুজ
পার্টি। তরমুজের বরফের টুকরা।
লাল।
তরমুজের দানা। ও, অনেক সুন্দর লাগছে।
এটা তো অনেক ঠান্ডা। তরমুজের ম্যাকারন।
ও, এটা তো অনেক মজা।
এক কামড়েই খতম।
হয়ে গেছে।
Jelly cup.
এটা তো অনেক মজা।
তরমুজ গাম।
ও, এটা তো অনেক টক।
এ কি, জেলি তো নাচছে।
না, এটা তো প্যান্ট।
তরমুজ পাই। চকলেট। তরমুজ পাই। তরমুজ ফ্রুট পাঞ্চ। টাডা!
এটা ঠান্ডা এবং অনেক মিষ্টি। ওয়াও!
তরমুজের চলো শুরু করি।
সাসলিক।
চার তিন।
শাস্তি।
এটা খেতে খুবই জঘন্য, বালির মতো।
ইখ jelly. Rock paper scissors.
টক সস।
এটা খেতে খুবই জঘন্য। তরমুজের
পুডিং। এটা তো জেলি।
তরমুজের ডোনাট
এবং আইসক্রিম।
এটার মধ্যে ছোট ছোট বরফ আছে। তরমুজ নুডলস।
Bye bye.